হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসার হীরা। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখো এখন ঠান্ডা হচ্ছে, তো ঠান্ডার সময় আমাদের পুরো স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে স্কিন ড্রাই হচ্ছে এবং আমাদের সেই তুলনায় আমাদের পুরো হাতটাও প্রচণ্ড আকারে, হাত পা পুরো বডি আমাদের ড্রাই হয়ে যাচ্ছে। আমরা যাই ইউজ করছি না, body oil, body cream, body lotion, নানান রকমের ক্রিম আমরা বডিতে ইউজ করছি, তারপরেও যেন একদম ড্রাই হয়ে থাকছে। তো ঘরোয়া কিছু জিনিস দিয়ে তোমার পুরো বডি এবং তোমার স্কিনটাকে একদম গ্লো নিয়ে চলে আসবে। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যারা এখনও আমাকে লাইক করোনি, ছোট্ট একটা লাইক করে দাও। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি, সুন্দরভাবে আমাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা স্টার্ট করার আগে দেখো আমি এখানে একটা আপেল নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, আর আমি নিয়েছি গোলাপ জল। এই তিনটে জিনিস দিয়ে তোমাদের একটা সুন্দরভাবে প্যাক বানিয়ে দেখাবো, যেটা তোমার পুরো বডি থেকে শুরু করে তোমার স্কিন একদম ড্রাইনেসটা সারিয়ে তুলবে এবং তোমার স্কিনের একটা সুন্দর গ্লো নিয়ে চলে আসবে এই ঠান্ডাতে। তো চলো কিভাবে বানাবো সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে দেখো একটা আপেল নিয়েছি, আর এখানে নিয়েছি একটা টমেটো, ওকে, আর নিয়েছি গোলাপ জল। এই তিনটে জিনিস দিয়ে সুন্দরভাবে তোমাদের আমি করে দেখাচ্ছি। দেখো এখানে খালি বাটি নিয়েছি, খালি বাটিতে তোমরা এইরকম একটা কদ্দুকাশ করা জিনিস নিয়ে নাও এবং তুমি কি করবে দেখো, এই আপেলটা তুমি যতটা দরকার সেই অনুযায়ী কেটে তুমি সুন্দরভাবে এইভাবে কদ্দুকাশ করে নাও। দেখো আমি সুন্দরভাবে এইভাবে কদ্দুকাশ করে নিচ্ছি, তোমরা এইভাবে করে নাও, দেখো সুন্দর পেস্ট পেয়ে যাবে। দেখো দেখো আমার এটা হয়ে গেছে। এবং তুমি কি করবে, টমেটোটাকে সুন্দর করে এইভাবে ঘষে নাও। ঘষে নেওয়ার পরে তারপরে তুমি কি করবে দেখো একটা সুন্দর পেস্ট তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। বেশি তোমার দরকার নেই, সামান্য একটু হলে হয়ে যাবে। দেখো আমি দুটো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য একটু গোলাপ জল। দেখো আমি গোলাপ জলটা অ্যাড করলাম। অ্যাড করে কি করব, আমি সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। ওকে, সুন্দরভাবে মিক্স করে তুমি কি করবে, কখন এটা ব্যবহার করবে আমি তোমাদের বলে দিচ্ছি। তুমি এইটা প্যাকটা বানিয়ে ফেললে দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। টমেটো, আপেলের পেস্ট এবং গোলাপ জলের পেস্টটা তোমার স্কিনের জন্য কতটা উপকারী, কতটা ভালো, সেটা তুমি যদি স্কিনের উপর অ্যাপ্লাই না করো তাহলে তুমি বুঝতে পারবে না। এই আপেলটা আমাদের এখন সব সময় অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আপেল একমাত্র ঠান্ডার সময় বেশি পাওয়া যায়, বেশি মানে অ্যাভেলেবল পাওয়া যায় ঠান্ডার সময় এই আপেলটা। এই জন্য তুমি ঠান্ডার সময় তোমার শরীরে আপেলের প্যাকটা ইউজ করো, দেখো তোমার শরীর এতটা সুন্দর হয়ে যাবে, এতটা গ্লো আসবে তোমার বডি এবং তোমার হাতে পায়ে যেখানে তোমার ড্রাইনেসটা হয়েছে সেখানে তোমার ড্রাইনেসটা একদম সারিয়ে তুলবে। চলো আমার প্যাকটা এইভাবে রেডি হয়ে গেছে। এবার কিভাবে লাগাবো সেটা দেখি। তুমি স্নান করার আধা ঘন্টা আগে সুন্দরভাবে হাতে নিয়ে এইভাবে তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে? সুন্দর ঘষে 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 এইভাবে তুমি মাসাজ করো, পুরো পায়ে হাতে সুন্দরভাবে তুমি মাসাজ করো। কিছু কিছু মানুষের দেখো মুখের মুখটা খুব সুন্দর গ্লো থাকে, কিন্তু হাত কালো থাকে, গলা কালো থাকে, তো খুব খারাপ লাগে দেখতে। আর ঠান্ডার সময় তো আরও বেশি খারাপ লাগে। তো দেখো এইভাবে তোমরা ঘষতে থাকো, ঘষতে ঘষতে একটা সুন্দর কালার চলে আসবে, একটা সুন্দর কালার চলে আসবে। দেখো আমার হালকা হালকা কালার আসতে লেগেছে। এইভাবে তোমরা ঘষতে থাকো। আমি ভিডিও করার জন্য একদম শর্ট টাইমের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু টাইম নিয়ে করবে। দেখো চান করার আধা ঘন্টা আগে তোমরা করে নাও, ওকে? এই দেখো আমার দুটো হাতটা তুমি দেখে নাও, দুটো হাতটা দেখে নাও, মানে আমি ঘষতে ঘষতে একটা সুন্দর কালার চলে আসবে। তো তোমরা চান করার আধা ঘন্টা আগে অবশ্যই করে এই প্যাকটা তোমাদের হাতে, পায়ে, গলাতে সুন্দরভাবে লাগিয়ে নাও এবং তোমাদের মুখেও এটা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। যে ড্রাই স্কিনটা আছে একদম কাটিয়ে দেবে। সপ্তাহে দুদিন অবশ্যই করে এই প্যাকটা তোমরা ইউজ করো। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের শরীরের এইভাবে যত্ন নিতে থাকো ঠান্ডার সময়।